হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। আপনাদের সকলের সুস্থতা কামনা করে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। আজকের ব্লগটা ছিল ঈদের তৃতীয় দিনের। আর ঈদের আনন্দটা কিন্তু দেখবেন একা একা ঘরে বসে উদযাপন করতে একদমই ভালো লাগে না। ঈদ আনন্দ হচ্ছে সবার সাথে মিলেমিশে উদযাপন করার জন্য, আর সেই আনন্দ উদযাপন করার জন্যই কিন্তু চলে যাচ্ছি শ্বশুর বাড়ি। আসলে শ্বশুর বাড়ি কিন্তু ঈদের পরের দিনই যাওয়া হতো, তবে যেহেতু আম্মারা কোরবানি দিয়েছে তো ঈদের পরের দিন চিন্তা করলাম সবাই কিন্তু অনেক বেশি ক্লান্ত, আর সেদিন বোনের বাসায়ও দাওয়াত ছিল, যার জন্য কিন্তু আর যাওয়া হয়নি, দুই দিকটা চিন্তা করে যাইনি। তো তৃতীয় দিন কিন্তু চলে যাচ্ছি। আর এখন দেখেন প্রায় কিন্তু দুপুর বারোটা থেকে একটা বেজে গিয়েছে, অথচ রোদের কোনো চিহ্ন নাই, যার জন্য কিন্তু পরিবেশটা খুব বেশি ভালো লাগছিল। তো যাওয়ার পথে সায়নের বাবাকে বলছিলাম একটু এখানে থামাও, আমরা এখানে একটু ছবি তুলি বা কিছুক্ষণ সময় থাকি। আর এত বেশি বাতাস ছিল, খোলামেলা পরিবেশ, সত্যি ভীষণ ভালো লাগছিল, বাচ্চারাও কিন্তু খুব এনজয় করছিল। ভিডিওর এই পর্যন্ত। যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার আজকের ভিডিও আপনাদের কাছে যদি ভালো লেগে যায়, আমার পরবর্তী ভিডিও দেখতে চান, চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করতে একদমই ভুলবেন না। এটা হচ্ছে নোটিফিকেশান অপশন, এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো আপনার কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আপনি আপনার সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। অলরেডি এই কাজগুলো আপনারা যারা করে ফেলেছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার আজকের ভিডিও ভয়েসটা শুনতে হয়তো বা একটু অন্যরকম লাগছে। দুপুরে খাওয়া দাওয়া করার কিছুক্ষণ পরে চিন্তা করেছি ভিডিও ভয়েসের কাজটা করব, তবে এখন যখন শুয়ে পড়েছি তখন অনেকক্ষণ ঘুমিয়েছি, আর অনেকক্ষণ ঘুম থেকে ওঠার পর ভয়েসটা শুনতে কিন্তু সত্যি আমার নিজের কাছে একটু অন্যরকম লাগছিল। তারপরে যেহেতু ভিডিও ভয়েস করতে হবে তাই কিন্তু ভয়েস করে আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি যখন ভিডিও ভয়েস করছিলাম আমি কিন্তু শাহিনুর সিদ্দিকা চ্যানেলের প্রিয় শাহিনুর আপার ভিডিও অন্য একটা মোবাইলে চালু রেখেছি। জানি না শাহিনুর আপা আজকে আমার ভিডিও দেখবে কিনা, যদি দেখে তাহলে হয়তো বা বুঝতে পারবে যে হ্যাঁ নাহার আমার ভিডিওতে অন ছিল আর ওর ভিডিওতে ভয়েস দিচ্ছিল। তো যাই হোক, শ্বশুরবাড়ি কিন্তু গিয়েছি, সারাদিন খুব এনজয় করেছি, খাওয়া দাওয়া গল্প আড্ডা। তবে সেখানে যে ভিডিও একদমই করি না।
তো যার জন্য কিন্তু সেই অংশগুলো আপনাদের সাথে আজকে আর শেয়ার করতে পারলাম না। তো আসার পথে এখানে কলাবাগান হয়ে আসছিলাম, আর কলাবাগানে যে শেখ রাসেল শিশু পার্কটা আছে, শেখ রাসেল পার্ক নামটা হয়তো বা শিশু পার্ক না, তো যাই হোক সেই পার্কে ঢুকলাম। এই পার্কে কিন্তু এর আগে অনেকবার আসা হয়েছে, কারণ যেহেতু জাতীয় যে শিশু পার্কটা আছে আমাদের শাহবাগে সেটা কিন্তু বন্ধ, তো আমাদের জন্য এটাই খুব কাছাকাছি। তবে এটা কিন্তু খুব ব্যয়বহুল, কারণ সেখানে যেহেতু সরকারি একটা শিশু পার্ক ছিল, একটু কিন্তু টিকিটের যেই দামগুলো ছিল, বিভিন্ন রাইডের যে টিকিটের দামগুলো ছিল সেগুলো কম ছিল, যার জন্য কিন্তু বাচ্চারা একবার জায়গায় তিনবার চারবার করে উঠতে পারতো। তবে এখানে কিন্তু প্রচুর দাম। আমি লাস্ট যখন এসেছিলাম পঞ্চাশ টাকা করে ছিল রাইডের টিকিট, বাট এখন ঈদ উপলক্ষে ওরা আশি থেকে একশো টাকা করে ফেলেছে। তো তারপরও কিছু করার নেই, বাচ্চারা যেহেতু এনজয় করতে চায় তো একটু তো নিয়ে আসতেই হবে। আর এই যে রাইডটা দেখছেন বোট, এই রাইডটা কিন্তু এখানে ছিল না, এটা কিন্তু আগে একটা চর্মি গায়ে রাইড ছিল। চর্মি গায়ের উপরে কেউ বসলে ঘুরতে ঘুরতে একদম মাথাটা ঘুরিয়ে ফেলে দিবে, এমন একটা অবস্থা। আমার আগের কোনো একটা ভিডিওতে আমি মনে হচ্ছে সেটা শেয়ার করেছিলাম। আর এই তো একটু একটু করে সায়ান কিন্তু সব কিছুকে এনজয় করছিল, যেটা আমার কাছে বেশি ভালো লাগছিল। আর ওই ধরনের পার্কগুলো না খুব পছন্দ করে। আর যেহেতু সায়ানের কয়েকদিন পরে মাদ্রাসা খুলে যাবে, ওর যখন মাদ্রাসা খুলে যাবে ওর কিন্তু সময়টা অনেক বেশি শর্ট হয়ে যাবে, যার জন্য কিন্তু ওকে আমরা ছুটি পেলে একটু বিনোদনের চেষ্টা করি, যাতে ও কিন্তু খুব এনজয় করে আর মাদ্রাসা টাইমটা বোরিং না হয়। নীলুফা শিমুল আইডি থেকে প্রিয় শিমুল আপু, আপু কিন্তু ঈদের আগে একটা ভিডিও শেয়ার করেছিল, আর সেই ভিডিওতে কিন্তু বলেছিল ওনার আম্মার অবস্থা খুবই খারাপ, হার্টের ব্যথা খুব বেশি বেড়েছে, এছাড়াও আন্টি কিন্তু খুব অসুস্থ। তো গত কয়েকদিন যাবত আপুর ভিডিও না পেয়ে আমি কিন্তু আপুকে গতকালকে নক করেছি, কারণ আমি জানি আপু অনেক ব্যস্ততা, অনেক অসুস্থতার মাঝে হলেও কষ্ট করে ভিডিও শেয়ার করে। তবে পাঁচ ছয় দিন হয়ে গেছে আপু ভিডিও শেয়ার করেনি, হতে পারে কোরবানি ঈদে বা বাড়ি গিয়েছে, যার জন্য অনেক ব্যস্ত, এই জন্য। তারপর আমি চিন্তা করলাম যে না, আপু তো অনেক ব্যস্ততার মাঝেও আমাদের সাথে ভিডিও শেয়ার করে, তাহলে কেন একটু হলো ভিডিও শেয়ার করছে না, যার জন্য কিন্তু আমার একটু টেনশন হচ্ছিল এবং আমি কিন্তু আপুকে নক করেছিলাম। তো আপু কিন্তু পরবর্তীতে রিপ্লাই দিয়েছে যে খালামার শরীরের অবস্থা তেমন একটা ভালো না, যার জন্য আপু কিন্তু মানসিক যে অবস্থাটা সেটা খুবই খারাপ, যার জন্য ভিডিও করা তো আসলে এই অবস্থায় পসিবল হয়ে ওঠে না। যখন বাবা মা অসুস্থ থাকে তখন সন্তানের যে কেমন লাগে সেটা কিন্তু যখন আমার আম্মু অসুস্থ ছিল আমি কিন্তু ফিল করতে পেরেছি। আমি এর আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, অনলাইনে আমার একটা পেজ ছিল যেটাতে কিনা আমি বেডশিট আর থ্রি পিস সেল করতাম। তবে ঠিক সেই যখন আমি একটু কাজটাকে গুছিয়ে নিয়েছিলাম সেই মুহূর্তে আমার আম্মা কিন্তু অসুস্থ হয়ে পড়েছিল। আর আম্মুর সেই অসুস্থতার কারণে খুব বেশি অসুস্থই ছিল, প্রায় চার থেকে পাঁচ মাস আমার আম্মুকে সময় দিতে হয়েছে, যার জন্য কিন্তু আমার সেই বিজনেসটা আমাকে ছাড়তে হয়েছে, কোনোভাবে আর আমি মেনটেন করতে পারিনি।
তো আমার আজকের ভিডিও আপনারা যারা দেখছেন, আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, প্লিজ আমাদের খালামার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদের খালাম্মাকে অতি শীঘ্রই সুস্থতা দান করে এবং আপু কিন্তু আমাদের মাঝে খুব দ্রুত একটা ভিডিও নিয়ে আবার চলে আসতে পারে। আসলে ভিডিও তো বড় কথা না, আপুর কামব্যাকটাই হচ্ছে আমাদের জন্য বড় প্রাপ্তি। এইদিকে কিন্তু বাচ্চাদের নিয়ে খুব এনজয় করেছি, তারপর বাসায় এসে টুকটাক কাজকর্ম করেছি, খাওয়া দাওয়া করেছি। তারপরে দেখেন বসে পড়েছি মেহেদি লাগাতে, কারণ আগামীকালকে হচ্ছে আমরা গ্রামে যাব, আমার মেজো ভাইয়ের শ্বশুরবাড়ি। তো ওখানে হচ্ছে আমাদের একটা মিলাদের দাওয়াত আছে, তো ওখানে যেয়ে সবাই তো আনন্দ করবে। এবার ঈদে কিন্তু আমি এই চিন্তা করে মেহেদি লাগাইনি, জানি গ্রামে যাওয়া হবে, তো তখন একবারে লাগিয়ে যাব। আর এদিকে সুমাইয়া কিন্তু আমার হাতে মেহেদি পরিয়ে দিচ্ছিল, ও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর মেহেদি পরাতে পারে, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। ও নিজে আমার কাছে মেহেদি পরতে এসেছিল, পরতে এসে কিন্তু দেখেন প্রথমে আমাকে পরিয়ে দিয়েছে, তারপর ওকেও কিন্তু হালকা উপরে আমি একটু ছোট্ট করে মেহেদি পরিয়ে দিয়েছি ডান হাতে। ও আমার ডান হাতে পরিয়ে দিয়েছে, আমার ডান হাতটা একটু শুকানোর পরে আমি ওর ডান হাতে পরিয়ে দিয়েছি, কারণ ডান হাত দিয়ে আমি আমার এবং ও ওরটা কিন্তু লাগাতে পারে, বাম হাত দিয়ে লাগাতে গেলে খুব বেশি কষ্ট হয়ে যায়। তারপর এই তো আমার আরেক হাতে কিন্তু আমি মেহেদি পরে নিয়েছি। আর মেহেদির ডিজাইনটা এখন লাগানো অবস্থা যেমনটা লাগছিল, এটা কিন্তু শুকানোর পর যখন তুলে ফেলেছি তখন মাশাআল্লাহ দেখতে আরও বেশি ভালো লাগছিল। মেহেদি পরতে আমি কিন্তু সচরাচর খুব বেশি পছন্দ করি, তবে এখন ব্যস্ততার জন্য একদম পরা হয় না। তবে যেহেতু কালকে বেড়াতে যাব, তাই কিন্তু শত ব্যস্ততাকে অতিক্রম করে রাতের দুইটা বাজে আমি এখন বসে বসে মেহেদি পরছি। তো যাই হোক, আমার এই মেহেদি রাঙা হাত থেকে আপনাদের কাছ থেকে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।